হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আজকে রান্না করব
বাবা, সেরকম করা যাবে না, চলো। তুই একা খাই ফেলাবি না, ভাত দিবি না তুই?
যায় খালি খালি করছে ওর আব্বু কি হয় আর ওর এর আব্বু ওর কি হয়। এই করছে আর কাছে বারবার করে শাক ও বাবা গালিতে বাইরে এটি খেলছে দেখলেন।
এই যে লবণ দিয়ে দিলাম।
পরে আমি কাছে তাও আপনি আইসেন না মোটরসাইকেলে, ও বুঝতে পারছে আপনি আইসেন। আমি কাছে তোমার শাশু আইছে, ও ছোট ভাই তোমার শাশু আইছে। তো তোমার ও শাশু তো তোর কি হয়? আজকে খালি যাই দেখাচ্ছে তোমার শাশু আইছে, তোমার শাশু আইছে। ও বুঝতে ফেলেছে যে এত মোটরসাইকেল যায়, ও খালি ইব্রাহিম ভাই আইছে বলে ওই মোটরসাইকেলে ও করতে যায় তোমার শাশু।
ওর আব্বুরটাও টের পায়।
আমি তো ওর শাশু কাজটা নিয়ে আসতে না,
আনিল না কিছু, গেল আমাকে বাড়ি।
আগের দিন কি খাতেই পারিলেন আপনারা বসে খাতে পারিলেন?
না।
কি জাল বাবা,
না, জালের জন্য না, এমনি ছিল না।
কি রাঁধিলে সেই করতে তো দিয়ে দিলি
কেন বাবা কেন?
কত ওরা খাইলো, আবার এটা মাগো দিলাম, আর ভাল লাগিল না আমার দ্বারা।
জমে যাবে।
ভালো জিনিস এমনি ভালো লাগলো না।
আমার সইতে নাই আমি কি একটা জল নিচ্ছে, আমার ঘর তো নিয়ে বিপদে, আলুর দাম কিনিল আবার 100 টাকা, এর মধ্যে ওই জল নিচ্ছে নিয়ে তো এখন তো বিপদে পড়ে গেছে, কি আর না আমার শাশুড়ি করছে আজকে ওর মায়ের আর করতে হলো
আজকে রান্না করছি ব্রয়লার মুরগি আলু দিয়ে।
আগে যা দেখাচ্ছেন তা শোনা যায়, তা কি যাবে না?
কি এটা আমার পোষা মুরগি। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আমার
আমার ভাই লাগবে।
আজকে আসলেই তো আমাকে দাওয়াত খাতে হবে।
কালকে আসবে না, পরশু দিন তো রান্না করে।
আবিরের সাথে তুই চলে যাবি, পরে আদিব জেনে আসবে।
হ্যাঁ, আমার মায়ের সাথে ওদের সাথে ঝগড়া হয় আপনার সাথে আর
দাদির স্বভাব।
মারে।
খালি
তোমার আসমাও কম একজন না, কিন্তু ইরার মেয়েটা মারে না।
আব্বু
আসমা মার
ফাতেমা হচ্ছে রাগ করে চলে যায়, কিন্তু আসমা একটা দিলে আসমাকে আবার দিবি, তাই কে আসমা হাতে হাতে আর একটা দেয়।
মারামারি হচ্ছে না,
আসমাও দাদির মতন।
ঠিক আছে, কিন্তু আসমা ভয় পায়। ওরে একটু দাবির বুদ্ধি দিলি ভয় পায় না, মারামারি বেশি হয় না।
মারামারি হচ্ছে না, কিন্তু আমার শাশুড়ি হচ্ছে না, মানে এই জন্য তো মারামারি হচ্ছে না। আর এই রান্না জানো না, এ বাচ্চা রাখলে ও বাচ্চা রান্ধবে, ও বাচ্চা রাখলে ও বাচ্চা রান্ধবে, এই রান্না।
বন্ধুরা আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আপনারা কে কে রান্না করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রান্নাটা কেমন হলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্যাম্পাসটা
মাম্মি মাম্মি ওর করে মাম্মি
আর আমার ছোট্ট পরিবার থেকে ঘুরে আসবেন, এইটাই বলি।
প্যাম্পাসটা
পড়াইছি।
আর আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আর প্যাম্পাস একটা এই জায়গায় পাতা ধরে তার এই চলে হবে না মা জামা।